নজর রাখবো পরবর্তী সংবাদে। আমরা বাঙালির পক্ষ থেকে আজকে সাংবাদিক বৈঠকের আয়োজন এবং এই সাংবাদিক বৈঠকে উঠে এসেছে একের পর এক ক্ষোভ, একের পর এক ক্ষোভ। এবং যার মধ্যে যদি একে একে বলি, সাম্প্রতিককালে গন্ডাছড়ায় ঘটে যাওয়া যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আগামী 25 জুলাই প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিল আমরা বাঙালি, কিন্তু তার অনুমতি মেলেনি পুলিশের পক্ষ থেকে। যদি প্রতিবাদ কর্মসূচি করা হয় তাহলে সেক্ষেত্রে আইন শৃঙ্খলার আরো অবনতি ঘটতে পারে, এই দাবি পুলিশের। যে কারণে তাদের 25 তারিখের এই কর্মসূচি করতে বাধা দেওয়া হয়। তার বিরুদ্ধে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন আজকের সাংবাদিক বৈঠকে আমরা বাঙালি দল এবং দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। এখানেই শেষ নয়, গৌরাঙ্গ রুদ্রপালের আরো একাধিক অভিযোগ। গন্ডাছড়ার ঘটনাতে যারা শরণার্থী এই মুহূর্তে, যারা ঘর ছাড়া, যারা বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে আশ্রিত রয়েছেন, সেই সমস্ত পরিবারকে কোনো রকমের সাহায্য সহযোগিতা করা হচ্ছে না, তারা বঞ্চিত রয়েছে সঠিক পরিষেবা থেকে এখনো পর্যন্ত। বাড়ি ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করুক প্রশাসন, এই দাবি উঠে এসেছে আজকের বৈঠক দিয়ে। বৈঠকের মধ্যে অন্যদিকে গন্ডাছড়ার ঘটনায় খুব স্বাভাবিকভাবে পূর্ব ত্রিপুরার যিনি সাংসদ তিনি নাকি যাননি, এমনটাও অভিযোগ তুলেছেন গৌরাঙ্গ রুদ্রপাল। অর্থাৎ পূর্ব ত্রিপুরার লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি দেবী দেববর্মা তিনি যাননি ঘটনাস্থলে, খোঁজ খবর নেননি। ঘটনার এখনো পর্যন্ত পেরিয়ে গেছে একটা সপ্তাহ, তারই তীব্রভাবে প্রতিবাদ জানিয়েছেন গৌরাঙ্গ রুদ্রপাল। এমনকি পুলিশ এই ঘটনা সম্পর্কে সবটাই অবগত ছিল, জানতো, কিন্তু তারপরও ব্যবস্থা গ্রহণ হয়নি সঠিকভাবে। এই বিভিন্ন অভিযোগকে সামনে রেখে আজকের বৈঠক থেকে কি জানা যাচ্ছে শুনুন।
চলছে ত্রিপুরাতে। এইখানে মানে আমাদের বক্তব্য জনসাধারণের কাছে তুলে ধরবার জন্যে আমরা এখানকার প্রশাসনের কাছে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, আমরা স্ট্রিট কর্নার মিটিং করব, আমরা একটা মিছিল করব, প্রতিবাদী বিক্ষোভ করব আগামীকাল। এর জন্য আমরা অ্যাপ্লিকেশন করেছি। গতকাল আমাদেরকে অফিস থেকে, এসডিপিও অফিস থেকে আমাদের একটা চিঠি দিয়ে ধরিয়ে দেওয়া হয়। সেখানে পরিষ্কার লেখা আছে, your application has been carefully examined, however due to apprehension of breach of law and order the permission is regretted, মানে বাতিল করা হবে। ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে আইন শৃঙ্খলার অজুহাত দেখিয়ে আমাদেরকে এই অনুমতি বাতিল করে দেওয়া হলো। আর অন্যদিকে এরা বলছে না রাজ্যের আইন শৃঙ্খলা সুন্দরভাবে চলছে, খুব ভালোই চলছে রাজ্য, আইন শৃঙ্খলা কোনো বিষয় নেই। আর আমরা যখন গণতান্ত্রিকভাবে কথা বলতে চাইছি তখন এরা বলছে আইন শৃঙ্খলা ঠিক নেই। এটা বিপরীত কথা কিন্তু হয়ে গেল। আমরা কি বুঝবো এর থেকে? আসলে বিরোধীদেরকে কথা বলতে দেওয়া হবে না, এটি প্রমাণ করছে সবকিছু মিলে। আমরা এই সরকারের এই ধরনের মনোভাবের তীব্র প্রতিবাদ করছি।
ধিক্কার জানাই। এইভাবে কি তারা গণতন্ত্রের টুটি চেপে ধরবে? আজকে এই পঞ্চায়েত ইলেকশনকে কেন্দ্র করে আমরা দেখছেন বিরোধীদেরকে নমিনেশন ফাইল করতে দেওয়া হচ্ছে না, রাস্তায় আটকে দেওয়া হচ্ছে। একটা লোক খুন হয়ে গেল, অনেকে কি বলবো ক্যান্ডিডেট দিতে পারেনি। এই যে স্বৈরতন্ত্র, এটা চলতে থাকবে। এই অবস্থায় প্রয়োজনে হয়তো ভবিষ্যতে আমাদেরকে আইনের দ্বারস্থ হতে হবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। আগামী দিন আমরা দেখছি, অপেক্ষা করছি রাজ্যপাল মহোদয় আমাদেরকে কতটা সাড়া দেন। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে যেই বার্তাটুকু আমরা দিতে চাইছি গভর্নমেন্টের উদ্দেশ্যে, যে গভর্নমেন্ট যদি তার মনোভাবের পরিবর্তন না করে, উপজাতি তোষণ নীতি যদি পরিবর্তন না করে, তাহলে এই রাজ্যের সংখ্যাগরিষ্ঠ বাঙালি যাদেরকে নিয়ে আজকে ত্রিপুরাতে ওরা রাজনীতি করছে, মেনলি ওরা উপজাতি ভোটকে ফ্যাক্টর মনে করছে। এই রাজ্যের প্রত্যেকটা রাজনীতি দল উপজাতিরা 30%, 70% বাঙালি ভোটকে কোনো ফ্যাক্টরি মনে করছে না। আজকে বাঙালিরা পিঠে দেওয়াল ঠেকে গেছে। যদি বাঙালিরা ঐক্যবদ্ধ হয়, ত্রিপুরার অবস্থাটা কি দাঁড়াবে?
আপনারা শুনলেন দলের অভিযোগ। তবে এই প্রসঙ্গেই আজকে তাদের সাংবাদিক বৈঠক, আগামী দিনে দল কোনো কর্মসূচি গ্রহণ করে কিনা সেটাই এখন লক্ষণীয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।